না। একটার পর একটা প্রেশার, একটার পর একটা প্রেশার। আমরা যেমন পোলিং এজেন্টরা ছিলাম যারা, আমরা যেমন প্রেশার খাইছি, এক একজন টিচারের উপরে দিয়ে যে পরিমাণ প্রেশার গেছে, তাদের এই ধরনের ক্ষতি হবে না কেন? 9 মাসের প্রিপারেশন নিছে তারা বলছে, 9 মাসের প্রিপারেশন যদি এই হয় তাহলে তাদের এই প্রিপারেশন 9 বছরও সম্ভব না, বুঝতে পারছেন? আমি মাত্র আমার হলের প্রিপারেশন নিয়ে মানে ভোট গণনা করে আসলাম মাত্র। আমার ভোট গণনা শুরু, আমার ভোট নেওয়া শেষ হয়েছে কালকে 5টায়, এক্স্যাক্ট আমার হলেরটা শেষ হয়েছে 5টায়। আমার ভোট গণনা কেন আজকে সকালে হবে? আমার ভোট গণনা কেন আজকে সকালে হবে? সেই পর্যাপ্ত ব্যবস্থা কেন করলো না প্রশাসন? আজকে যে এই প্রেশার আমাদের টিচারদের উপর যে প্রেশারগুলো পড়তেছে, কালকে আমার হলের একজন টিচারের বাচ্চা অসুস্থ হয়ে গেছে আইসিইউতে, সে তার বাচ্চার কাছে যাইতে পারতেছে না, সে লাস্টে বসে মাথা ধরে কান্না করে দেয়, এমন অবস্থা। আমরা স্যারকে বলে পাঠাইছি যে স্যার আপনি যান। এরকম অবস্থা কেন হবে এই প্রশাসনের? জাকসু নির্বাচনের এই অবস্থা কেন হবে? 33 বছর পরে এই সিনেমা কেন হবে?